ইমাম মুল্লা আলী কারি মক্কি আল মাউরিদুর রাবি ফি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কিতাবের মধ্যে তিনি লিখতেছেন, আমার আম নবীজি ধাত্রীমা ছিলেন হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা।
মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কিতাবের মধ্যে তিনি লিখতেছেন, আমার নবীজি ধাত্রীমা ছিলেন হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা।
তিনি আসতেছিলেন মক্কাতুল মুকাররমায় ধাত্রীমা হওয়ার জন্য।
তিনি আসতেছিলেন মক্কাতুল মুকাররমায় ধাত্রীমা হওয়ার জন্য।
হযরত হালিমা বললেন, দুনিয়ার মানুষে আমার ঘরের মধ্যে বড় অভাব এসে গেল, ক্ষুধার কারণে আমি জীর্ণ শীর্ণ হয়ে গেলাম, আমার উটের দুধ পর্যন্ত কমে গেল, গাধা পর্যন্ত দুর্বল হয়ে গেল, আমার ছোট্ট বাচ্চাটা দুধ না পেয়ে জীর্ণ শীর্ণ হয়ে গেল, এতই পরিমাণে অভাব।
হযরত হালিমা বললেন, দুনিয়ার মানুষে আমার ঘরের মধ্যে বড় অভাব এসে গেল, ক্ষুধার কারণে আমি জীর্ণ শীর্ণ হয়ে গেলাম, আমার উটের দুধ পর্যন্ত কমে গেল, গাধা পর্যন্ত দুর্বল হয়ে গেল, আমার ছোট্ট বাচ্চাটা দুধ না পেয়ে জীর্ণ শীর্ণ হয়ে গেল, এতই পরিমাণে অভাব।
চিন্তা করলাম মক্কাতুল মুকাররমে একবার যাইয়া যদি একটা বাচ্চা ধাত্রী হিসেবে নিয়ে আসতে পারি, তাহলে মোটা অঙ্কের কিছু পয়সা করে আমি পাব।
চিন্তা করলাম মক্কাতুল মুকাররমে একবার যাইয়া যদি একটা বাচ্চা ধাত্রী হিসেবে নিয়ে আসতে পারি, তাহলে মোটা অঙ্কের কিছু পয়সা করে আমি পাব।
সেই আশা নিয়ে সুদূর তায়েফ থেকে রওনা করলাম।
সেই আশা নিয়ে সুদূর তায়েফ থেকে রওনা করলাম।
যারা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহার বাড়ি তায়েফে গিয়েছেন, সেটা বহু দূর, এখন তো রাস্তা হয়ে গেছে, তখন রাস্তাঘাটও ছিল না, পাহাড়ি আঁকা বাঁকা ওই চিকন জীর্ণ শীর্ণ রাস্তা বেয়ে বেয়ে তারা আসতো।
যারা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহার বাড়ি তায়েফে গিয়েছেন, সেটা বহু দূর, এখন তো রাস্তা হয়ে গেছে, তখন রাস্তাঘাটও ছিল না, পাহাড়ি আঁকা বাঁকা ওই চিকন জীর্ণ শীর্ণ রাস্তা বেয়ে বেয়ে তারা আসতো।
কি কঠিন জমানা ছিল সেই দিন।
কি কঠিন জমানা ছিল সেই দিন।
হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন,
হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন,
স্বামীকে সাথে নিয়ে ছোট্ট শিশু আমার কোলের বাচ্চাকে কোলে নিয়ে রওনা হয়ে গেলাম।
স্বামীকে সাথে নিয়ে ছোট্ট শিশু আমার কোলের বাচ্চাকে কোলে নিয়ে রওনা হয়ে গেলাম।
আমার ছোট্ট মেয়েটাও সাথে ছিল, একটা উট একটা গাধায় চড়ে আমরা সবাই রওনা হয়ে গেলাম।
আমার ছোট্ট মেয়েটাও সাথে ছিল, একটা উট একটা গাধায় চড়ে আমরা সবাই রওনা হয়ে গেলাম।
খুব জীর্ণ শীর্ণ, ধীরে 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 আসতে আসতে আমি যে সময় আসি তার তিন দিন আগে সবাই বাচ্চা কাচ্চা নিয়ে চলে গেছে।
খুব জীর্ণ শীর্ণ, ধীরে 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 আসতে আসতে আমি যে সময় আসি তার তিন দিন আগে সবাই বাচ্চা কাচ্চা নিয়ে চলে গেছে।
আমি তিন দিন পরে মক্কায় ঢুকলাম।
আমি তিন দিন পরে মক্কায় ঢুকলাম।
এসে দেখি সারা মক্কার ভিতরে কারো বাড়ি কোনো সন্তানাদি নাই।
এসে দেখি সারা মক্কার ভিতরে কারো বাড়ি কোনো সন্তানাদি নাই।
আহা, সারা মক্কাতে কারো বাড়ি কোনো বাচ্চা নাই।
আহা, সারা মক্কাতে কারো বাড়ি কোনো বাচ্চা নাই।
একটা বাচ্চা আছে আমেনার ঘরে, আব্দুল্লাহর সন্তান, কিন্তু সে মারা গিয়েছে।
একটা বাচ্চা আছে আমেনার ঘরে, আব্দুল্লাহর সন্তান, কিন্তু সে মারা গিয়েছে।
তারা গরিব, বাবা ঘরে নাই, কে আমাদের এই ভরণ পোষণ দিবে?
তারা গরিব, বাবা ঘরে নাই, কে আমাদের এই ভরণ পোষণ দিবে?
অর্থ গরিব, কে বিনিময় দিবে?
অর্থ গরিব, কে বিনিময় দিবে?
কেউ নাই, এতিম বাচ্চা ছিল না।
কেউ নাই, ছিল না।
স্বামীকে বললাম, স্বামী চলো আমরা তাইফে ফিরে চলে যাই।
স্বামীকে বললাম, স্বামী চলো আমরা তাইফে ফিরে চলে যাই।
স্বামী ডাক দিয়ে বলেন, হালিমা ফিরে তো চলেই যাব, কোনো বাচ্চা তো সারা মক্কায় না, একটা এতিম বাচ্চা আছে।
স্বামী ডাকতে বলেন, হালিমা ফিরে তো চলেই যাব, কোনো বাচ্চা তো সারা মক্কায় না, একটা এতিম বাচ্চা আছে।
হালিমা রে ফিরে তো চলেই যাব রে হালিমা, একটা বার চলো, বাচ্চা নেই বা না নেই, চেহারাটা দেখে আসি কেমন।
হালিমা রে ফিরে তো চলেই যাব রে হালিমা, একটা বার চলো, বাচ্চা নেই বা না নেই, চেহারাটা দেখে আসি কেমন।
চেহারাটা
দেখে আসি।
মিলাদুন নবীর মাহফিলে অনেকে পছন্দ করবে না, কিন্তু একটাবার যদি আইসে বসে চিন্তা করে দেখে আসি কেমন, তাও তকদির ঘুরে যেতে পারে, তাও তকদির ঘুরে যেতে পারে। ফতোয়া তো পরে দেন, ফতোয়া পরে মারেন, একবার আসেন বসেন, তকদির ঘুরে যেতে পারে। কি কথা কন না কেন? একবার আসেন বসেন, তকদির ঘুরে যেতে পারে। হালিমাতুস সাদিয়া ডেকে বলেন, স্বামী তাহলে চলেন, একটা নজর দেখে আসি বাচ্চাটা কেমন। হালিমাতুস সাদিয়া বলেন, আমরা ধীরে ধীরে গেলাম জাবালে আবু কুবাইস পাহাড়ের পাদদেশ। যদি কোনোদিন মদিনাতে মক্কায় যান দেখবেন আবু জাহেলের বিরাট বড় বাড়ি ছিল তখন, কারণ বর্তমানে যত বড় ল্যাট্রিন করা হয়েছে তত বড় আবু জাহেলের বাড়ি। পুরা বাড়িতেই একটা ল্যাট্রিন বানাইছে তো বাংলাদেশি ইঞ্জিনিয়ার। মারহাবা কর, ওই ল্যাট্রিন যে বানাইছে বাংলাদেশি ইঞ্জিনিয়ার বুদ্ধি দিছে এইখানেই বানায়। আল্লাহু আকবার কর, বাঙালি বলে কথা, বিরাট বুদ্ধি দিয়ে দিছে সৌদি সরকারকে, এইখানেই বানাইতে হবে। আবু জাহেলের বাড়ি একবার সুন্দর করে মেপ করে জায়গা কাইটে দিয়ে সুন্দর করে বানাই দিছে, এইখানেই বানা। সারা জীবন হাজিরা সন্তুষ্ট হবে, আসবে একটু লোক কুত্তে হইলেও মুততে থুয়ে যাবে। হাজিরা ওখানে গেলেই চিন্তা করে একটু পেশাব মেরে দিয়েছে। আবু জাহেলের বাড়ি তো একটু জিনিস রেখে দিয়েছে যে থাক তোর এখানে রেখে দিয়ে গেলাম। আল্লাহ, খুব মনোযোগ দিয়ে হাজির ওইখানে গেলেন, পেশাব পায়খানা সারে আবু জাহেলের বাড়ি, তারই অদূরে ডান দিকে তাকাবেন এখন বর্তমানে লাইব্রেরি, আল্লাহর নবীর বেলাদতের ঘর, নবীজির জন্মস্থান, জন্ম মোবারকের জায়গা, আগমনের জায়গা। ওইখানে চলে গেলেন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। তিনি বললেন, দোলনার ভিতরে শোয়া আছে। আমি ধীরে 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 গেলাম, যে দেখি সবুজ রেশমের কাপড় দিয়ে আল্লাহর নবীর গা মোবারক, বক্ষ মোবারক ঘিরে রাখা, সবুজ রেশমের কাপড়, জান্নাতি কাপড়। আর একটা কাপড় ছিল সাদা। আল্লামা ইমাম মোল্লা আলী কারি মাক্কি আল মাউরিদের মধ্যে লেখেন, সাদা কাপড় দিয়ে নিচে এবং সবুজ কাপড় দিয়ে নবীজি আবৃত করা।
এবং সবুজ কাপড় দিয়ে নবীজি আবৃত করা।
এত সুন্দর ঘ্রাণ আসতেছিল,
এত সুন্দর ঘ্রাণ আসতেছিল,
এতই চমৎকার ঘ্রাণ।
এতই চমৎকার ঘ্রাণ।
হালিমা বলতেছে, দুনিয়ার মানুষে, আমি যখন চেহারার দিকে তাকাইলাম, দেখলাম মানুষ এত সুন্দর হতে পারে কখনো কল্পনাতে ছিল না।
হালিমা বলতেছে, দুনিয়ার মানুষে, আমি যখন চেহারার দিকে তাকাইলাম, দেখলাম মানুষ এত সুন্দর হতে পারে কখনো কল্পনাতে ছিল না।
একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ?
একবার জোরে বলা যাবে কি
আল্লাহর নবী হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন, দুনিয়ার মানুষে এত সুন্দর চেহারা আমি কোনোদিন আর দেখি নাই।
আল্লাহ নবী দুনিয়ার মানুষে এত সুন্দর চেহারা আমি কোনোদিন আর দেখি নাই।
চেহারাখানা দেখার পরে আমি ওই নবীর মায়ায় পড়ে গেলাম, আমি রসুলের মহাব্বতে ভালোবাসায় আমি আবদ্ধ হয়ে গেলাম।
চেহারাখানা দেখার পরে আমি ওই নবীর মায়ায় পড়ে গেলাম, আমি রসুলের মহাব্বতে ভালোবাসায় আমি আবদ্ধ হয়ে গেলাম।
স্বামীরে বললাম, স্বামী পয়সা দাও বা না দাও, পাই বা না পাই, এই সন্তান না নিয়ে আমি যাব না।
স্বামীরে বললাম, স্বামী পয়সা দাও বা না দাও, পাই বা না পাই, এই সন্তান না নিয়ে আমি যাব না।
মানুষ এত সুন্দর কি করে হতে পারে, বাচ্চা এত সুন্দর কি করে হতে পারে?
মানুষ এত সুন্দর কি করে হতে পারে, বাচ্চা এত সুন্দর কি করে হতে পারে?
দেখবেন মায়েরা ছোট ছোট বাচ্চা দেখলে তারা আদর করে, আল্লাহ তাদের কলিজার ভিতরে বাচ্চাদের প্রতি ভালোবাসা দিয়ে দেয়।
দেখবেন মায়েরা ছোট ছোট বাচ্চা দেখলে তারা আদর করে, আল্লাহ তাদের কলিজার ভিতরে বাচ্চাদের প্রতি ভালোবাসা দিয়ে দেয়।
হালিমা বলতেছেন, দুনিয়ার মানুষ, বক্ষ মুবারকের উপর থেকে আমি সবুজ রেশমের কাপড় সরাইয়া বক্ষ মুবারকের উপরে আমি আমার আঙ্গুল হাত আলতো আলতো করে মেসেজ করতেছিলাম, যাতে নবীর ঘুম ভাঙ্গে।
হালিমা থেকে আমি সবুজ রেশমের কাপড় সরাইয়া বক্ষ মুবারকের উপরে আমি আমার আঙ্গুল হাত আলতো আলতো করে মেসেজ করতেছিলাম, যাতে নবীর ঘুম ভাঙ্গে।
ঘুম ভেঙে গেল আমার নবীর।
ঘুম ভেঙে গেল আমার নবীর।
আমার দিকে তাকাইয়া রহমতের নবী একটা ছোট্ট করে মুস্কি হাসি দিলেন।
আমার দিকে তাকাইয়া রহমতের নবী একটা ছোট্ট করে মুস্কি হাসি
ওই হাসি এতই সুন্দর, আমি আরো পাগল হয়ে গেলাম, আমি আরো আশ্চর্য।
আমি আরো আশ্চর্য।
মোল্লা আলী কারি মক্কি কিতাবের মধ্যে লিখতেছেন, জুলফি মোবারকের মাঝখানে কপাল মোবারক, এই কপাল মোবারকের মাঝখান থেকে একটা নূর মোবারক বের হলো।
মোল্লা আলী কারি কিতাবের মধ্যে লিখতেছেন, জুলফি মোবারকের মাঝখানে কপাল মোবারক, এই কপাল মোবারকের মাঝখান থেকে একটা নূর মোবারক বের হলো।
এই নূর মোবারক বের হয়ে আসমানের দিকে হিলাল সামা, মধ্য আকাশ পর্যন্ত ওই নূর মোবারক চলে গেল।
এই নূর মোবারক বের হয়ে আসমানের দিকে হিলাল সামা, মধ্য আকাশ পর্যন্ত ওই নূর মোবারক চলে গেল।
হালিমাতুস সাদিয়া বলেন, আমি কপাল মোবারকে চুমা খাইলাম, চুমা খাই আমি বুঝতে পারলাম এই শিশু সাধারণ কোনো শিশু না, এই শিশু আর দশটা বাচ্চার মতো না।
কপাল মোবারকে চুমা খাইলাম, চুমা খাই আমি বুঝতে পারলাম এই শিশু সাধারণ কোন শিশু না, এই শিশু আর দশটা বাচ্চার মতো না।
কোলের মধ্যে নিলাম আমি, আমার স্তনের দুগ্ধ তারে পান করাইলাম, আমি দুর্বল ছিলাম, সবল হয়ে গেলাম।
কোলের মধ্যে নিলাম আমি, আমার স্তনের দুগ্ধ তারে পান করাইলাম, আমি দুর্বল ছিলাম, সবল হয়ে গেলাম।
আমার উট একটা দৌড় দিয়ে কাবা শরীফের সামনে যাইয়া, হেরেমে খুদার ঘরের সামনে যাইয়া আমার উট সেজদার মধ্যে পড়ে গেল।
আমার একটা দৌড় দিয়ে কাবা শরীফের সামনে যাইয়া, হেরেমে খুদার ঘরের সামনে যাইয়া আমার উট সেজদার মধ্যে পড়ে গেল।
উট উট সেজদার মধ্যে পড়ে গেল, উট সেজদার মধ্যে পড়ে গেল দৌড়াইয়া।
উট সেজদার মধ্যে পড়ে গেল, উট সেজদার মধ্যে পড়ে গেল দৌড়াইয়া।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হালিমাতুস সাদিয়া বললেন, আমি আমার রসুলকে আদর করতে লাগলাম, খাওয়াইতে লাগলাম।
হালিমাতুস সাদিয়া বললেন, আমি আমার রাসূলকে আদর করতে লাগলাম, খাওয়াইতে লাগলাম।
স্বামী উট নিয়ে এসে দহন করার জন্য উট দহন করলেন, এক কাতরা দুধ হতো না যে উটের, পাতিল ভরে দুধ নিয়ে আসলেন স্বামী।
স্বামী উট নিয়ে এসে দহন করার জন্য উট দহন করলেন, এক কাতরা দুধ হতো না যে উটের, পাতিল ভরে দুধ নিয়ে আসলেন স্বামী।
এসে ডাক দিলেন, হালিমা, টাকা না পাইলেও এই বাচ্চা ছাড়া আমরা তায়েফে ফিরে যাব না রে হালিমা।
এসে ডাক দিলেন, হালিমা, টাকা না পাইলেও এই বাচ্চা ছাড়া আমরা তায়েফে ফিরে যাব না রে হালিমা, এটা কেমন বরকতের বাচ্চা রে হালিমা, আজকে উট এত পরিমাণে দুধ দিয়েছে, আমার সংসার যেন বরকতে ভরে গেছে।
এটা কেমন বরকতের বাচ্চা রে হালিমা, আজকে উট এত পরিমাণে দুধ দিয়েছে, আমার সংসার যেন বরকতে ভরে গেছে। সারা রাত্র আমরা এমন আরামে আনন্দে কাটাইলাম।
সারা রাত্র আমরা এমন আরামে আনন্দে কাটাইলাম।
হালিমাতুস সাদিয়া বললেন, আমাদের অভাব সেই দিন থেকে দূর হয়ে গেল।
হালিমাতুস সাদিয়া বললেন, আমাদের অভাব সেই দিন থেকে দূর হয়ে গেল।
নবীরে পাইয়া আমার উট বারবার কাবা শরীফের সামনে যায় সেজদায় পড়ে যেতে লাগলো।
নবীরে পাইয়া আমার বারবার কাবা শরীফের সামনে যায় সেজদায় পড়ে যেতে লাগলো।
জোরে বলা যাবে আল্লাহু আকবার।
জোরে বলা যাবে
বনের যত পশু গণ ভক্তি করতই দুই চরণ, ওরে বনের যত পশুগণ ভক্তি করতই দুই চরণ, মেঘমালা ছায়া দিত গায় গো নবীজি, আপনাকে দেখিবার মনে চায়া, আপনাকে দেখিবার মনে চায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়।
বনের যত পশু ভক্তি করতই দুই চরণ, ওরে বনের যত পশুগণ ভক্তি করতই দুই চরণ, মেঘমালা ছায়া দিত গায় গো
সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, আলাইকুম সালামুন ইয়া হাবিব। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন, দুনিয়ার মানুষের বিদায় নেব, গাধার পিঠের উপরে চড়ছি, আমার পেয়ারা নবীকে আমি কোলের মধ্যে নিলাম। হযরতে সাইয়্যিদা আমেনা রাদিয়াল্লাহু আনহা, যিনি ওই জমানার তাহেরা তয়্যিবা, আল্লাহর নবী বলতেন, উম্মত তোমরা শোনো, তুনকালু মিন সালিবিন ইলা রাহিমিন ইজা মাদা আলামুন বাদা তবা।
আল্লাহর নবী বলতেন, উম্মত তোমরা শোনো, তুনকালু মিন সালিবিন ইলা রাহিমিন ইযা মাদা আলামুন বাদা তাবা।
আমাকে আল্লাহ সুল থেকে রেহেম, রেহেম থেকে সুল, পর্যায়ক্রমে পৃথিবীতে আদম সফিউল্লাহ থেকে নূরে মুহাম্মাদি হযরত আব্দুল্লাহ আমিনার রেহেমের মাধ্যমে দুনিয়াতে আসছে।
আমাকে আল্লাহ সুল থেকে রেহেম, রেহেম থেকে সুল, পর্যায়ক্রমে পৃথিবীতে আদম সফিউল্লাহ থেকে নূরে মুহাম্মদ হযরত আব্দুল্লাহ আমিনার রেহেমের মাধ্যমে দুনিয়াতে আসছে।
আল্লাহর নবী বলতেন, ওই নূরে মুহাম্মাদি, আমি নবী যেই রেহেমে যেই সেকেমে ছিলাম, তারা ওই জমানার তাহের তৈয়ব, তাহেরা তৈয়বা।
নূরে মুহাম্মাদি, আমি নবী যেই রেহেমে যেই সেকেমে ছিলাম, তারা ওই জমানার তাহের তৈয়ব, তাহেরা তৈয়বা।
আমার আব্বা ছিলেন তৈয়ব এবং তাহের, আমার মা জননী ছিলেন তাহেরা তৈয়বা।
আমার আব্বা ছিলেন তৈয়ব এবং তাহের, আমার মা জননী ছিলেন তাহেরা তৈয়বা।
আমার মায়ের মতো বাবার মতো পবিত্র পুরুষ পবিত্র নারী ওই জমানাতে আর একটাও ছিল না।
আমার মায়ের মতো বাবার মতো পবিত্র পুরুষ পবিত্র নারী ওই জমানাতে আর একটাও ছিল না।
একবার জোরে বলবেন কি মারহাবা? আমার আব্বা আম্মার মতো তাহির এবং তাইয়্যিব না শিরিক, কোনদিন কোন মূর্তির সামনে মাথা নত করেন নাই, কোন পাথরের সামনে মাথা নত করেন নাই।
কোনদিন কোন মূর্তির সামনে মাথা নত করেন নাই, কোন পাথরের সামনে মাথা নত করেন নাই।
এক আল্লাহ ব্যতীত দ্বিতীয় খোদায় বিশ্বাসী ছিলেন না আমার আব্বা এবং আম্মা।
এক আল্লাহ ব্যতীত দ্বিতীয় খোদায় বিশ্বাসী ছিলেন না আমার আব্বা এবং আম্মা।
আমার আব্বা আম্মা কুফুরি জাহিলিয়াতের কোনো কুকর্ম কর্ম, খারাপি শরাবি নাপাকি হারামি কোনো কাজে আমার আব্বা আম্মার গায়ে বাতাস পর্যন্ত লাগে নাই।
আমার আব্বা আম্মা কুফুরি জাহিলিয়াতের কোনো কুকর্ম, শরাবি নাপাকি হারামি কোনো কাজে আমার আব্বা আম্মার গায়ে বাতাস পর্যন্ত লাগে নাই।
সুবহানাল্লাহ বলবে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়ে গেল।
ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়ে গেল,
একটানা ষোলো বছর পর্যন্ত ওনার কবরের মাটির ভিতর থেকে বেহেশতের ঘ্রাণ আসতে লাগলো।
একটানা ষোলো বছর পর্যন্ত ওনার কবরের মাটির ভিতর থেকে বেহেশতের ঘ্রাণ আসতে লাগল।
কত বছর?
কত বছর?
জোরে জোরে না, আরো জোরে।
জোরে জোরে না, আরো জোরে।
একশো কোটি ইমাম বুখারীকে যদি এক জায়গায় দেন আর রসুল করিমের আদনা একজন সাহাবীকে যদি আর এক পাল্লায় দেন, ইমাম বুখারী কি সাহাবীর সমান হবে?
একশো কোটি ইমাম বুখারীকে যদি এক জায়গায় দেন আর রসুল করিমের আদনা একজন সাহাবীকে যদি আর এক পাল্লায় দেন, ইমাম বুখারী কি সাহাবীর সমান হবে?
একসাথে বলতে হবে।
একসাথে বলতে হবে।
কোন সাহাবীর কবর থেকে কি ষোলো বছর বেহেশতের ঘ্রাণ আসছে, কোনো প্রমাণ আছে?
কোন সাহাবীর কবর থেকে কি ষোলো বছর বেহেশতের ঘ্রাণ আসছে, কোনো প্রমাণ আছে?
বুঝে যান
বুঝে যান।
কেন ষোলো বছর ওনার কবর থেকে ঘ্রাণ আসলো?
কেন ষোলো বছর ওনার কবর থেকে ঘ্রাণ আসলো?
উনি আল্লাহ রসুলের হাদিসের বিরাট একটা খেদমত করে গেছে।
উনি আল্লাহ রসুলের হাদিসের বিরাট একটা খেদমত করে গেছে।
কার হাদিসের?
কার হাদিসের?
আল্লাহ হাবিবের হাদিস শরীফের বিরাট একটা খেদমত
আল্লাহ হাবিবের হাদিস শরীফের বিরাট একটা খেদমত
আল্লাহ নবীর কদমের গোলামির জন্য,
আল্লাহ নবীর কদমের গোলামির জন্য,
নবীর কদমের গোলামির জন্য
নবীর কদমের গোলামির জন্য
রসুল করিমের জবানের পবিত্র কথাকে বিশুদ্ধকরণের মাধ্যমে, সনদের মাধ্যমে সংরক্ষণ করে মুসলিম উম্মাহের যে বিরাট খেদমত উনি করছেন, এই কারণে আল্লাহ পুরস্কার স্বরূপ ওনার কবরটাকে বেহেশতের বাগান বানাই দিয়েছে।
রসুল করিমের জবানের পবিত্র কথাকে বিশুদ্ধকরণের মাধ্যমে, সনদের মাধ্যমে সংরক্ষণ করে মুসলিম উম্মাহের যে বিরাট খেদমত উনি করছেন, এই কারণে আল্লাহ পুরস্কার স্বরূপ ওনার কবরটাকে বেহেশতের বাগান বানায়।
আজকে মিলাদুন নবীর মাহফিল কাকে কেন্দ্র করে? নবীকে কেন্দ্র করে। ইমাম বুখারীর কবর উজালা হলো কাকে কেন্দ্র করে? নবীকে কেন্দ্র করে। একসাথে বলবেন আল্লাহু আকবার। ইমাম বুখারী যদি রাসূল করিমের জবান নিঃসৃত বাণী হাদিসের খেদমতের কারণে ওনার কবর উজালা হতে পারে, তাহলে আল্লাহ রসুলের আগমনে সন্তুষ্ট হয়ে আল্লাহর জিকির ফিকির ইবাদতের মজলিস কায়েম করার কারণে আল্লাহ বেজার হবে কেন? কি এক পাগলের দেশে বাস করে। হযরত ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যেদিন, আহা ইমাম বুখারীরও বহু বছর আগের একজন ইমাম, ওনার উস্তাদের নাম ইমাম ইব্রাহিম নখি রহিমাহুল্লাহ, তিনার উস্তাদের নাম হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, তিনার উস্তাদের নাম রহমাতুল লিল আলামিন, আর তিনার উস্তাদের নাম রব্বুল আলামিন। বুঝেন বুঝেন আল্লাহর ছাত্র আমার নবী, নবীজির ছাত্র হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, তিনার ছাত্র ইমাম ইব্রাহিম নখি রাহিমাহুল্লাহ, তিনার ছাত্র পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আলেমদের একজন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। ও বাজান, আশি বছর পর্যন্ত, দুঃখিত চল্লিশ বছর পর্যন্ত এশার ওযু দিয়ে একটানা চল্লিশ বছর ফজরের নামাজ পড়েছেন। তিনি আমাদের মাযহাবের ইমাম। কত বছর? যা কোনো সাহাবীর জীবনের ইতিহাসে নেই, যা কোনো সাহাবীর জীবনের ইতিহাসে নেই, কোন সাহাবীর জীবনের ভিতরে নাই। আমাদের হুজুর গাউসে পাকের জীবনের আমলটাও ছিল, খুবই মনোযোগ দিবেন, যা কোনো সাহাবীর জীবনে নাই। একটানা চল্লিশ বছর এশার ওযু দিয়ে ফজর পড়েছেন। এই কথাটা আমি লিখি নাই, বিশ্ববিখ্যাত ইমাম ইবনু কাসির আল বেদায়া ওয়ান নিহায়ার ভিতরে ইমামুল আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর জীবনী লিখতে যেয়ে তিনি নিজে লিখেছেন। বিশ্ববিখ্যাত ইমাম একটানা চল্লিশ বছর এশার ওযু দিয়ে ফজরের নামাজ পড়লেন, যা কোনো সাহাবীর জীবনের ইতিহাসে নাই। তাহলে যেটা সাহাবী করল না, নবী করল না, ইমাম আজম আবু হানিফা করার কারণে বেদাতি হয়ে গেছে।